হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখানে দেখো আমি কিন্তু শাড়ি, ব্লাউজ এইসব দেখাচ্ছিলাম, কারণ আমি এক জায়গায় যাব, সেই জন্য রেডি হওয়ার জন্য এই শাড়িটা পরবো, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এখানে কিন্তু আমি মেকআপেরও সব জিনিস বের করে নিয়েছিলাম, তো আমি কিন্তু মেকআপটা তোমাদের দেখাতে পারিনি, ভিডিওটা নেওয়া হয়নি। তো মেকআপ একেবারে ডান করেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কেমন লাগছে, একদম হালকাভাবে মেকআপটা করেছি। মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতেই হবে। আর তারপরে কিন্তু চলে এলাম সেই জায়গাতে। আজকের দিনটা ছিল 11ই সেপ্টেম্বর, আর আজকে ছিল আমাদের দীপাদির নতুন পার্লার ওপেনিং, সেই জন্য চলে এসেছিলাম। রাস্তায় প্রচণ্ড স্পিডে আসছিলাম, সেই জন্য কোনো রকম ভিডিও নিতে পারিনি। তো এই হচ্ছে দীপাদি, আর এই দেখো আমরা চলে এসেছি, সবাই মিলে খুব মজা করছিলাম। এখানে অনেকে ছিল, দীপাদির অনেক স্টুডেন্ট সবাই ছিল। আর তারপরে কিন্তু সবাই মিলে বাইরে চলে এলাম। এই ফিতেটা কেটে ভেতরে ঢোকা হবে, সেই জন্য সবাই ভিড় করছে। আর এখানে কত লোক। আর এই পার্লারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। পার্লারটি তো আমার ভীষণই সুন্দর লেগেছে। দীপাদির অনেক দিনের ইচ্ছে ছিল, আর সেই ইচ্ছে কিন্তু পূরণ হয়ে গেল। তো দীপাদি আরও এগিয়ে যাক। আর এই পার্লারে কিন্তু তোমরাও সার্ভিস নিতে চাইলে অবশ্যই কিন্তু জানিও, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমি কিন্তু অবশ্যই বলে দেবো তোমাদের। এটা কিন্তু ডালখোলাই ছিল। আর তারপর কিন্তু ভেতরে চলে গেলাম আমরা। আর এখানে কিন্তু অনেককে ইনভাইট করা হয়েছিল। আর আমাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এখানে কিন্তু কালেক্টর, চেয়ারম্যান, কাউন্সিলর এদের কিন্তু ইনভাইট করা হয়েছিল। তো তারপর কিন্তু দীপাদি একে একে সবার হাতে ফুলের তোড়া তুলে দিচ্ছিল। দীপাদি ওদের সাথে কিছু কথা বলে নিচ্ছিল, ওরা অনেক কিছু জিজ্ঞাসা করছিল। আর এখানে এত লোকের আওয়াজ ছিল যে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে নিউজের লোক, তাদের কাছ থেকে জেনে নিচ্ছিল যে এই পার্লার ওপেনিংয়ে তাদের কতটা ভালো হয়েছে, তারা কি বলতে চায়। দীপাদি নিজের সব স্টুডেন্টদের নিমন্ত্রণ করেছিল, এছাড়াও অনেককেই নেমন্তন্ন করেছিল।
কেক কিন্তু কেটে নেওয়া হচ্ছে। আর দুপাশে দুটো দেখো পুচকু দাঁড়িয়ে আছে, এরা কিন্তু দীপাদির ছেলে। দীপাদি কেকটা কেটে তারপরে কিন্তু একে একে সবাইকে খাইয়ে দিল। আমাদের তো খুব ভালো লেগেছিল এখানে গিয়ে। তোমাদের এই ব্লগটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তারপরে সব শেষে সব রকম মজা করে এবার কিন্তু বাড়ি ফেরার পালা। অনেক রাত হয়ে গিয়েছিল, তো সবাইকে টাটা, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।